যে আয়ে হ্যাঁ খাইবার চিন্তা ভাবনা করে, পেট ভরে, নিরীহ মানুষ মরে রাস্তায়।
সবাইকে নিয়ে নিশ্চিন্তে ভোট দিতে পারি যে একটা একটা সরকার চাই।
আমি চাই ভাই বিএনপি সরকার আসুক।
বিএনপি সরকার এলে ভালো হবে।
দেশের পরিস্থিতি আমাদের বলার মতো কিছু নাই। যে দলই আসুক আমরা একটু চাওয়া মানে দেশ যেন সন্ত্রাস সন্ত্রাস যেন না থাকে, ঠিক আছে, আমরা যেন সুন্দরভাবে চলতে পারি আর দেশের উন্নয়ন যেন হতে পারে, এতটুকুই আমরা চাওয়া।
কি রকম সরকার আশা করেন?
কেউ দরকার নাই, আল্লাহ আছে, আল্লাহ হ্যাঁ হ্যাঁ, আমরা কোনো সরকারি আমরা দরকার নাই, আমরা কাম করে ভাত খাই, সরকারি কোনো দরকার নাই।
আল্লাহ দেখবে। দেশ চালাইবে
দেশ সুন্দর চলবো, দেশের মানুষ সুন্দর চলবো, চাঁদাবাজ এগুলো মুক্ত থাকবো। যেমন একটা দোকানদারি, একটা দোকান দিতে গেলে চাঁদা চাইতে আছে, এই যে চাঁদার লাই দোকানদারি করতে পারতেছি না, এই ধরনের কিছু মুক্ত যাতে থাকতে পারি।
আমরা চাই এবার নিরপেক্ষ, আমরা শান্তি মতো ভোট যে দিতাম পারি, এই একটা সরকার চাই। ভোট তো আমরা সতেরো দিতাম পারছি না, আমরা ভোট দিতাম চাই আমার ছেলেমেয়েরা, আমার সন্তান, আমার পরিবার, আমার মা, সবাইকে নিয়ে নিশ্চিন্তে ভোট দিতে পারি যে একটা একটা সরকার চাই। সদস্য হ্যাঁ, এই একটা সরকার চাই আমরা, যাতে ভোট কেন্দ্র গিয়া সঠিক মতো আমার ইচ্ছা মতো আমি ভোট দিতে পারি। ইউনূস সরকার যা করতেছে এটা সঠিক, জি সঠিক। ইউনূস সরকার যা করছে যা করতেছে এটা সঠিক। সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজি মুক্ত আমরা ব্যবসা বাণিজ্য করি, নগণ্য মানুষ রোডাঘাটে ব্যবসা বাণিজ্য করবো, আমরা তো সঠিক মতো আমরা ব্যবসা করতে পারি, কোনো ট্যাক্স, কোনো ভ্যাট, কোনো চাঁদা কাউকে না দিতে হয়, আমরা এরকম একটা সরকার চাই। চাঁদাবাজি মানে চাঁদাবাজি মানে মানে চাঁদা চাঁদাবাজি যাতে একবারে মানে এক নির্মূল হয়, এই একটা সরকার চাই।
যে আয়ে হ্যাঁ খাইবার চিন্তা ভাবনা করে, পেট ভরে, নিরীহ মানুষ মরে রাস্তায়, বিপদ বইরা থাকে, এরম জানি না হয়। এরম সরকারের কাছে আমরা চাই না। আমরা চাই শান্তিতে চারটা ডাইল ভাত খেয়া বাঁচতে চাই, মানুষের লাত্তি উষ্টা খাইতে চাই না। এমন এমন মানুষ আছে জীবনটাই শেষ করে দেয়, বরবাদ করে দেয়, এটি আমরা চাই না ভাই।
আমি চাই ভাই বিএনপি সরকার আসুক, দেশে একটু শান্তি আসবে। আর যদি বিএনপি না পাস করে তাহলে দেশে একটা গন্ডগোল, বড় ধরনের একটা গন্ডগোল হবে।
আশা করি বিএনপি সরকার এলে ভালো হবে, এবং কি তারেক জিয়া হলো যোগ্য সন্তান, এবং কি ওর মা বাবা এই দলের জন্য অনেক পরিশ্রম করছে, এই দেশের জন্য অনেক পরিশ্রম করছে, অনেক নির্যাতন সহ্য করছে। এই তারেক জিয়া দেখেন আপনি, এই যে ই করছে যে তার তার মনে করলেন মেরুদণ্ড হাড্ডি মাড্ডি ভাঙ্গে ফেলাইছে। আমলিগ সরকার আমরা এটা মিথ্যা মামলা দিয়া তার মেরুদণ্ড হাড্ডি মাড্ডি ভাঙ্গে দিছে। তাহলে কীরকম নির্যাতন হয়েছে আপনারা জানেনই। তাই আমরা মনে করি এই যোগ্য ব্যক্তি একমাত্র জানি। এবং কি আমগরে তিনবারের সবল প্রধানমন্ত্রী খালেদা জিয়া, বেগম বেগম নেত্রী খালেদা জিয়া, ওর মা ওর লাইগেগুলো মানুষ হাজার হাজার মানুষ কান্দিছে, এবং কি আমরাও সবাই কান্দিছি। দেশমাতা খালেদা জিয়া আমার মা, এবং কি আমি তার জন্য দোয়া করি আল্লাহ তাআলা তারে বেহেশতে নেক। এবং কি আমগরের যোগ্য সন্তান তারেক জিয়ার নেতৃত্বে এই বাংলাদেশটা পরিচালনা হোক, আমরা এটাই চাই।